আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সমাবেশে যোগ দিতে ট্রেন ভাড়া করলেন সিরাজগঞ্জ ২ আসনে আওয়ামী লীগের এমপি প্রার্থী হাবিবে মিল্লাতে মুন্না। এটা 2023 সালের 29শে জানুয়ারি রাজশাহীতে একটি বিভাগীয় সমাবেশ হয়। সেই সমাবেশে তারা ট্রেনটি ভাড়া করেন। শুধু এই একটি ট্রেনই তারা ভাড়া করেন নাই, তৎকালীন সময়ের তথ্য প্রতিমন্ত্রী তিনি রেলমন্ত্রীকে ফোন দিয়ে আরও ৮টি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেন ওই সমাবেশে যোগ দেওয়ার জন্য। তো এই যে সমাবেশের জন্য ট্রেন ভাড়া করা, এটা কিন্তু নিয়মিত বা আগেও হয়ে আসছে, এমন না যে জামাতে এই প্রথম ভাড়া করছে। কিন্তু আগে কে কত টাকায় ভাড়া করছে বা এই যে দুইটা নিউজ, এই দুইটা নিউজে কত টাকায় ভাড়া করছে এরকমের টাকার অঙ্কটা স্পষ্ট না। কিন্তু এবার Jamaat ইসলাম যে ট্রেনগুলা, ৪টি ট্রেন আপনারা জানেন যে এই সমাবেশকে কেন্দ্র করে তারা ভাড়া করছে এবং ৪টি ট্রেনকে তারা এই ভাড়া করার ক্ষেত্রে তাদের ৩২ লক্ষ টাকা ব্যয় হয়েছে। এখন এই যে ট্রেনগুলো তারা ৪টা ট্রেন ভাড়া করলো, এটা নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা এবং দেখলাম যে নীলুফার চৌধুরী মনি বিএনপির নেত্রী, তিনি দাবি করেছেন যেটা অবৈধভাবে হয়েছে, অনৈতিকভাবে হয়েছে, এটা সরকার করতে পারে না, এটা নাকি নিয়ম ভঙ্গ করা হয়েছে। আসলে নিয়ম ভঙ্গই হয়েছে, জামাতের কাজ হইল নিয়ম ভঙ্গ করা। কারণ আপনারা দেখেছেন যে আগেকার সময়ে যেসব আপনার সমাবেশ হয় ঢাকা কেন্দ্রিক, এসব সমাবেশে বিভিন্ন দলের নেতাকর্মীরা যে আসে, তারা কিভাবে আসে? ট্রেনে করেই তো আসে। তারা ৫ জনের টিকিট কাটে, ১০ জনে আসে, এভাবেই আসে এবং এভাবেই রাষ্ট্রের টাকা কিন্তু তছরূপ হয়। কিন্তু এবার নিয়ম ভঙ্গ করেছে Jamaat, যে তারা ইতিহাস সৃষ্টি করেছে যে রাষ্ট্রের ট্রেন চাইলে তুমি টিকিট না কেটে উঠে আসবা বা উঠে চলে আসবা, সমাবেশে যোগ দেবা, এই নিয়ম চলবে না। এখন তোমাকে অফিসিয়ালি ট্রেন ভাড়া করতে হবে, রেল মন্ত্রণালয়ের কাছ থেকে ট্রেন ভাড়া করে সেই ট্রেন নিয়েই তোমাকে সমাবেশে যোগ দিতে হবে। এবং এই যে ৪টি ট্রেন তারা ভাড়া করলো, অনেকে বলেন যে এখানে জনগণের দুর্ভোগ সৃষ্টি হয়েছে, জনগণের যাত্রী পরিবহনে অসুবিধা হয়েছে। বিষয়টা আসলে তেমন না, কারণ আপনারা জানেন যে শনিবার Jamaat সমাবেশ করেছে এবং শনিবার ট্রেন ভাড়া করেছে। তো যেসব ট্রেন তারা ৪টি ট্রেন ভাড়া করেছে, এই ৪টি ট্রেন শনিবার দিন শিডিউলে অন্তর্ভুক্ত ছিল না। অন্য অন্য ট্রেনগুলো শিডিউলে অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এই ৪টি ট্রেন শিডিউলে অন্তর্ভুক্ত ছিল না, কারণ শনিবার দিন অফিস আদালত বন্ধ থাকে, এই জন্য এই ট্রেনগুলোও বন্ধ থাকে। সে অনুযায়ী তারা কোনো শিডিউলে যুক্ত ছিল না। তো এই শিডিউলে অন্তর্ভুক্ত না থাকার কারণে এই ৪টি ট্রেনই তারা ভাড়া করেছে এবং রেল মন্ত্রণালয় তারা ভাবছে যে এই ৪টি ট্রেন তো বসে থাকবে, সে অনুযায়ী এটাকে ভাড়া দিয়ে যদি আরও ৩২ লক্ষ টাকা আয় করা যায়, এটা অবশ্যই রাষ্ট্রের একটা আয়। এবং এর মাধ্যমে Jamaat ইসলাম একটা ইতিহাস সৃষ্টি করলো যে তারা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে রাষ্ট্রের ট্রেনকে ব্যবহার করে তারপর ভাড়া না দিয়ে টিকিট না কেটে তারপর সমাবেশে যোগ দেওয়া এটা অনৈতিক। নৈতিকভাবে রাষ্ট্রীয় কোনো ট্রেন ব্যবহার করলে, রাষ্ট্রীয় কোনো বাস ব্যবহার করলে, রাষ্ট্রীয় কোনো সম্পত্তি ব্যবহার করলে অবশ্যই আপনাকে সেই অনুযায়ী ভাড়া পরিশোধ করেই ব্যবহার করতে হবে। এবং শুধু তাই নয়, তারা যে ট্রেন ভাড়া করছে তাই নয়, এই ট্রেনের ইঞ্জিন এবং বগি যে তারা অফিসিয়ালি ভাড়া করছে, ভাড়া করার জন্য ট্রেন এবং বগির জন্য তাকে আবার অতিরিক্ত 30% টাকা পরিশোধ করতে হয়েছে। তো এই যে রাজনৈতিক কালচার বা শিষ্টাচার আমরা দেখে আসছি দীর্ঘদিন যাবৎ, যে যে কেউ চাইলেই বিভিন্ন সময় বাস ভাড়া করে, অনেক রাজনৈতিক দলরা মিটিং মিছিল করে, তারা কিন্তু বাস ভাড়া করেও, টেম্পো ভাড়া করে, গাড়ি ভাড়া করে, কিন্তু সেই গাড়ির টাকাও কিন্তু পরিশোধ করতে ব্যর্থ হয়, তারা করতে পারে না এবং সেটা নিয়েও বিভিন্ন সময় আমরা নিউজ দেখে আসছি। তো Jamaat ইসলাম আসলেই এটা একটা ইতিহাস সৃষ্টি করলো এবং এই পলিসি আসলে সকল রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য এবং এভাবেই আসলে প্রত্যেকটা দলেরই করা উচিত এবং এই আওতায় আসা উচিত যে আপনি রাষ্ট্রীয় কোনো সম্পদ যদি আপনি আপনার দলীয় কার্যক্রমে ব্যবহার করেন, অবশ্যই আপনাকে টাকা দিয়ে ন্যায্য মূল্য পরিশোধ করে সেগুলো ব্যবহার করবেন। আসসালামু।